যে সকল রোগীরা জন্ডিসের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, লিভারের সমস্যায় ভুগতেছেন এবং সিরোসিস হয়ে গেছে লিভারে এবং লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এটা প্রতিটা মানুষেরই বছরে একবার হলেও খাওয়া উচিত। কিন্তু আমরা কিন্তু শরীরকে ফিট রাখার জন্য অনেক রকম ওষুধ খেয়ে থাকি, কিন্তু কখনও কিন্তু আমরা লিভারের সুস্থ রাখার জন্য লিভারে একটা ওষুধ কখনোই আমরা সেবন করি না। তো আমরা এই ওষুধটি অন্তত বছরে একবার হলেও সবাই খাবেন। কেন খাবেন, কী কারণে খাবেন, সেটা আমি আপনাদের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করতেছি। আর এটা হলো সিলিবিন, এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, 140 মিলিগ্রাম ফর্মে তৈরি করেছেন। আর এটির দাম মাত্র 10 টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এই ওষুধটি সকালে একটি, রাতে একটি খাবেন এবং এই ওষুধটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি নেই। এটি হলো জন্ডিস রোগের ব্যবহার করা হয়ে থাকে। জন্ডিস রোগে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে যাদের জন্ডিস রোগ হয় বা জন্ডিস হয়েছে বা জন্ডিস হওয়ার সম্ভাবনা আছে, জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আপনার অ্যালকোহলজনিত লিভারের রোগ দূর করতে সাহায্য করে। অনেকে অ্যালকোহল সেবন করে থাকেন, যেমন অর্থাৎ অনেকেই আছেন বিড়ি, সিগারেট, গাঁজা, মদ খেয়ে খাচ্ছেন। সেক্ষেত্রে সেই বিড়ি, সিগারেট, গাঁজা, মদ সেবনের ফলে কিন্তু আপনার লিভারের সমস্যা দেখা দিতে পারে এবং লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। সেই লিভার আপনার ভালো রাখার জন্য এই সিলিবিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনার দীর্ঘস্থায়ী লিভারের প্রভাব দূর করতে সাহায্য করে। যে সকল রোগীদের লিভারে মনে করেন ব্যথা করতেছে, সেই লিভারের ব্যথাটাও কিন্তু আপনার দূর করতে এই ওষুধটি সাহায্য করে এবং লিভার সিরোসিসে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। লিভার সিরোসিস বলতে যে সকল রোগীদের লিভার নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিংবা ভবিষ্যতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে লিভার, এবং সম্ভাবনা দেখা দিয়েছে, লিভারে ব্যথা শুরু করেছে এবং লিভারে এক সাইডে সিরোসিস হয়ে গেছে অলরেডি, তো সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি সকালে একটি এবং রাত্রে একটি সেবন করবেন। তবে <clears throat> জেনে সবচেয়ে খুশি হবেন যে এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট এই ওষুধটি নেই। তো এই ওষুধটি সকালে একটি, রাত্রেটি খাবেন, নর্মাল 15 দিন ওষুধটা খাবেন, বছরে একবার হলেও। তো আপনাদের কাছে যদি একটু হলে ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটি ফলো করে, পেজটি ফলো করে দেবেন এবং আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আমি তুলে ধরতে পারি এবং আপনারা দেখে উপকৃত হতে পারেন। তো আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।